Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মোটর বাইক চুরির কিনারা করল khargram থানার পুলিশ। গত বছর ডিসেম্বর মাসের 12 তারিখে শেরপুর হাট এলাকা থেকে চুরি হয়ে যায় একটি royal Enfield classic 350 motor bike. অভিযোগের ভিত্তিতে khargram থানায় একটি মামলা রুজু করা হয়। মামলা তদন্তে এসআই সুব্রত দেবনাথ বেশ কয়েকদিন ধরে Murshidabad, বীরভূম ও মালদা জেলার একাধিক থানা এলাকায় প্রায় 100টি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে রামপুরহাটের মিঠুন মণ্ডলকে গ্রেপ্তার করে khargram থানার পুলিশ। পুলিশ হেফাজতে নেওয়ার পর চুরি হয়ে যাওয়া মোটর বাইকটি সফলভাবে উদ্ধার করা হয় মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকা থেকে এবং আসল মালিককে ফিরিয়ে দেওয়া হয় সে বাইকটি। এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত শুরু করেছে পুলিশ।
দাও, ওই চোখে দাও, এক হাত দিয়ে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.